আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সফার ভিসা নিয়ে সমস্যায় বাংলাদেশি কর্মীরা, সমাধানে এগিয়ে আসছে বাংলাদেশ সরকার। পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে লিখতে থাকুন। দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে আরব আমিরাতে যে ভিসা ট্রান্সফার সেটা কিন্তু বন্ধ রয়েছে। মানে অনেকে আছেন ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন, অনেকেই ক্যান্সেল হয়ে গিয়েছেন যে অন্য জায়গায় চলে যাবেন, কিন্তু তো আপনারা সবাই জানেন যে অনেকেই এক নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার কাছে যেতে গিয়ে ভিসা ট্রান্সফার সমস্যায় পড়েছে। এই বিষয়ে বাংলাদেশ সরকার এবং ইউএই সরকারের সাথে নাকি নিয়মিত বাংলাদেশে আলোচনা হচ্ছে। অলরেডি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু খুবই সংবাদ প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের যে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে বিশেষ দূত রয়েছেন লুৎফে সিদ্দিকী, উনি বলেছেন যে প্রতিনিয়তই আরব আমিরাত সরকারের সাথে বাংলাদেশের ভিসা সমস্যাটা যেটা রয়েছে ট্রান্সফার ভিসা, সেটা নিয়ে নাকি আলোচনা হচ্ছে। দেখেন, এভাবে তো আলোচনা করলে হবে না। হয়তো আপনারা জানেন না যারা বাংলাদেশে আছেন বা বাংলাদেশ সরকার অনেকেই আছেন যে হাজার হাজার আরব আমিরাতে হাজার হাজার প্রবাসী ভাইয়েরা কত বড় বিপদের সম্মুখীন বর্তমানে আছে। অনেক ভাই অলরেডি বিপদে পড়ে গিয়েছে, যারা ভিসা ক্যান্সেল করছে। ভিসাটা ভিসা ক্যান্সেল করার পর এক মাস সময় পাওয়া যায়, দুই মাস সময় পাওয়া যায়। এক মাসের ভিতরে যদি আপনি ভিসা লাগাতে না পারেন তাহলে আপনাকে অবৈধ হয়ে যেতে হবে, নয়তো দেশে চলে আসতে হবে। অনেক ভাইয়েরা ভালো জায়গায় চাকরি পাইতেছে কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। তার মানে এক মালিকের কাছে অনেকদিন ধরে তাকে তার থাকতে হবে, চাকরি করতে হবে, এই একটা পরিস্থিতি। মানে আগামী কয়েক মাসের ভিতরে বা কয়েক আগামী এক বছরের ভিতরে বা ছয় মাসের ভিতরে আরব আমিরাতে অন্তত হাজার হাজার বাংলাদেশি মানুষ অবৈধ হয়ে যাবে, নয়তো দেশে চলে আসবে। তো এই যে বলা হচ্ছে যে আলোচনা চলছে আলোচনা চলছে, এবার তো আলোচনা করলে হবে না, আরও গুরুত্ব দিয়ে আলোচনা করতে হবে। এবং আলোচনা করার পর সমস্যাটার সমাধান যদি হয়, এটা এইরকম অন্তত ভিসা বন্ধ, আমরা জানি যে লেবার ভিসা বন্ধ, সেটা বন্ধ আছে ঠিক আছে, ভিসা ট্রান্সফারটা তো খুলে দেওয়া দরকার। এটা নিয়ে কোনো দেশে ভিসা ট্রান্সফার তো বন্ধ নেই, আমাদেরটা কেন বন্ধ বলেন? এই যে কালে আলোচনা হচ্ছে, আমি এই ভিডিওটা তৈরি করতাম না, কিন্তু দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল যে আলোচনা হইতেছে আলোচনা হইতেছে। আরে ভাই, কখন আলোচনা হবে? কিছুদিন আগে আলোচনা হয়েছে, শোনা গেল যে ভিসা খুলে দিতেছে, সেটা তো বাদ, আরও কঠিন হয়ে গেছে। এখন বলতেছে আবার আলোচনা হইতেছে, এখন কি হবে? তাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এটা গুরুত্ব দিয়ে দেখেন, প্রবাসীদেরকে বাঁচান। অনেক প্রবাসী অনেক মহা বিপদে আছে, এটা আপনারা কি করে বুঝবেন যে কতটুকু বিপদে আছে? ভিসা ট্রান্সফারটা অন্তত খুলে দেওয়ার দরকার, তাই না? এই টপিকটা নিয়ে আর কথা বলতে মন চায় না, তারপরে বলতে হয়, কি করবো? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।